কর্মযোগ। কর্ম শব্দটা ক্রি ধাতু থেকে এসেছে, যার অর্থ হল করা, অর্থাৎ যা কিছু করা হয় তাই কর্ম। এই শব্দটির আবার পারিভাষিক অর্থ হল কর্মফল। মানবজাতির চরম লক্ষ্য জ্ঞান লাভ। এই জ্ঞান আবার মানুষের অন্তর্নিহিত, কোনো জ্ঞানই বাইরে থেকে আসে না। যেমন একখণ্ড চকমকিতে অগ্নি অন্তর্নিহিত থাকে, তেমনি জ্ঞান মনের মধ্যেই রয়েছে। আমাদের সকল ভাব ও কার্য সম্বন্ধেও সেই রূপ। যদি আমরা ধীরভাবে নিজেদের অন্তঃকরণকে অধ্যয়ন করি, আমাদের হাসি কান্না, সুখ দুঃখ, বর অভিসম্পাত, নিন্দা সুখ্যাতি সবই আমাদের মনের উপর বহির্জগতের অনেক ঘাত প্রতিঘাত থেকে উৎপন্ন। তার ফলেই আমাদের বর্তমান চরিত্র গঠিত, অর্থাৎ আমরা এখন আমাদের অতীতের কর্মফল ভোগ করছি। স্বামীজির কবিতা সং অব the সন্ন্যাসীতে আছে, good good, bad bad, and none escape the law, but whose wears a form must wear the chain. Means good karma leads to good result and bad karma, that is consciously done immortal action, leads to unpleasant thing happening to us. আমাদের কর্মই আমরা কিসের অধিকারী তা নির্ণয় করে। আমাদের বর্তমান অবস্থার জন্য আমরাই দায়ী। আমাদের বর্তমান অবস্থা যদি আমাদের পূর্ব কর্মের ফল হয়, তবে আমরা ভবিষ্যতে যা হতে চাই তা আমাদের বর্তমান কর্ম দ্বারা নিশ্চিত হতে পারে। অতএব আমাদের কিরূপে কর্ম করতে হবে তা জানা উচিত। গীতায় আছে, কর্মযোগের অর্থ কর্মের কৌশল, বৈজ্ঞানিকভাবে কর্মানুষ্ঠান। মানুষ নানা অভিসন্ধিতে কর্ম করে থাকে, যেমন নাম, যশ, অর্থ ইত্যাদি। এগুলি হলো সকাম কর্ম, ওয়ার্ক ডান উইথ ডিজায়ার। আমাদের কার্যের জন্যই কার্য করতে হবে, work for the sake of work, work selflessly. কোনো ব্যক্তি যদি সম্পূর্ণ স্বার্থশূন্য হয়ে কাজ করে, তবে কি সে কিছু লাভ করে না? হ্যাঁ, সেই সর্বাপেক্ষা অধিক লাভবান হয়। তবে এই নিঃস্বার্থপরতা অভ্যাস করার সহিষ্ণুতা আমাদের নেই। কর্মেই আমাদের অধিকার, ফলে নয়। আবার এইরূপ কার্য সম্বন্ধে আরেকটি কঠিন সমস্যা এসে পড়ে। একদিকে কর্ম মহাজীবন সংগ্রাম, সামাজিক জীবনের আবর্তে তীব্র ঘূর্ণন। আবার আরেকটি চিত্র, সবই শান্তিময়, চতুর্দিকে সব স্থির ধীর, কোনরূপ শব্দ কোলাহল নেই।
আদর্শ পুরুষ তিনি যিনি গভীরতম নিস্তব্ধতার মধ্যে তীব্র কর্মী এবং প্রবল কর্মশীলতার মধ্যে মরুভূমির নিস্তব্ধতা অনুভব করেন। এটিই কর্মযোগীর আদর্শ। কিন্তু আমাদের গোড়া থেকেই আরম্ভ করতে হবে। আমাদের সম্মুখে যেরূপ কর্ম আসবে তা করতে হবে এবং আমাদেরকে ক্রমশ একটু একটু করে নিঃস্বার্থপরতা শিখতে হবে। অবশেষে এমন সময় আসবে যখন আমরা মাঝে মাঝে নিঃস্বার্থ কর্ম করতে সমর্থ হব। ক্রমশ একদিন আসবে যখন আমরা সম্পূর্ণ নিঃস্বার্থ হতে পারব, আর যে মুহূর্তে তা হবে সেই মুহূর্তে আমাদের অভ্যন্তরস্থ জ্ঞান প্রকাশিত হবে। প্রত্যেক মানুষই সত্য, রজ আর তম এই তিন গুণের সমন্বয়ে তৈরি। এদের স্বরূপ এবং ব্যবহারের কৌশল জানলে আমরা ভালোরূপে কর্ম করতে পারব। সদাচার ও কর্তব্য দেশ, কাল এবং পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হতে পারে। আমাদের প্রথম কর্তব্য আপনাকে ঘৃণা না করা। উন্নত হতে গেলে প্রথমে নিজের প্রতি, তারপর ঈশ্বরের প্রতি বিশ্বাস আবশ্যক। যার নিজের প্রতি বিশ্বাস নেই তার ঈশ্বরের প্রতি কখনোই বিশ্বাস আসতে পারে না। মহাভারতে অর্জুন তার বিপক্ষগণ তার আত্মীয় ও বন্ধুবান্ধব বলে এবং অহিংসাই পরম ধর্ম বলে যুদ্ধে অনিচ্ছা প্রকাশ করলে শ্রীকৃষ্ণ তাকে কাপুরুষ বলেছেন। এখানে প্রধান বোঝার বিষয় হল, কোনো বিষয়ের দুই চরম বিপরীত প্রান্ত দেখতে একই প্রকার। একজন অন্যায়ের প্রতিকার করছে না কারণ সে দুর্বল, অলস ও প্রতিকারে অক্ষম। আর একজন ইচ্ছা করলে দুর্দমনীয় আঘাত করতে পারেন কিন্তু করেন না, বরং শত্রুকে আশীর্বাদ করেন। যে ব্যক্তি দুর্বলতাবশত প্রতিকার করে না সে পাতকগ্রস্ত হয়, অপর ব্যক্তি আবার প্রতিকার করে পাপ সঞ্চয় করে। বুদ্ধ নিজ সিংহাসন ও রাজপথ ত্যাগ করলেন, এটি প্রকৃত ত্যাগ। কিন্তু যার ত্যাগ করবার কিছুই নেই এমন ভিক্ষুকের পক্ষে ত্যাগের কোনো কথাই আসতে পারে না। অতএব অপ্রতিকার ও আদর্শ প্রেমের কথা বলবার সময় আমাদের বিশেষ করে লক্ষ্য করা উচিত যে আমাদের প্রতিকারের শক্তি আছে কিনা। তারপর যদি আমাদের শক্তি সত্ত্বেও প্রতিকার চেষ্টা শূন্য হই, তবে আমরা মহৎ কার্য করছি। কর্মযোগীর এই ভাব, তিনি জানেন অপ্রতিকার শক্তির উচ্চতম বিকাশ, আর অন্যায়ের প্রতিকার কেবল অপ্রতিকার রূপ শ্রেষ্ঠতম শক্তি লাভের সোপান মাত্র। নিজের নিজের কার্যক্ষেত্রে কেউই ছোট নয়। সংসারী থেকে সন্ন্যাসী শ্রেষ্ঠ বলা বৃথা মাত্র।
গৃহস্থ বিবাহ করেন এবং সামাজিক কর্তব্য করে যান, আর সংসার ত্যাগীর কর্তব্য কেবল ঈশ্বর উপাসনা করা এবং ধর্ম শিক্ষা দেওয়া। গৃহস্থ ব্যক্তি ব্রহ্মনিষ্ঠ হবেন, তাকে সর্বদা কর্ম করতে হবে। তিনি যা যা করবেন সবই ব্রহ্মে সমর্পণ করতে হবে। কর্ম করা অথচ ফলাকাঙ্ক্ষা না করা, নাম যশের আশা না করে সর্বদা সৎকার্য করাই প্রকৃতপক্ষে সর্বশ্রেষ্ঠ স্বার্থত্যাগ। শ্রীকৃষ্ণ বলছেন, দেখো অর্জুন, যদি আমি এক মুহূর্ত কর্ম থেকে বিরত হই, সমুদয় জগৎ নষ্ট হবে, কিন্তু আমার জগৎ থেকে লাভের কিছুই নেই। আমি জগতের একমাত্র প্রভু। কর্ম করে আমার কোনো লাভ নেই। তবে আমি কর্ম করি কেন? জগৎকে ভালোবাসি বলে। ঈশ্বর ভালোবাসেন বলেই তিনি অনাসক্ত। এই প্রকৃত ভালোবাসা আমাদের অনাসক্ত করে। তবে এই অনাসক্তি লাভ করা একরূপ সারা জীবনের কার্য বললেও হয়। এই অনাসক্তি লাভ করলেই আমরা সকল বন্ধন থেকে মুক্ত হই। তখন আমরা সম্পূর্ণ স্বাধীনভাবে দাঁড়াতেও পারি। দাসবৎ কার্য করলে তাতে স্বার্থপরতা ও ফলাসক্তি আসে। যদি আমরা সকল কার্যকে উপাসনা বলে চিন্তা করে সকল কর্মফলকে ভগবানে অর্পণ করতে পারি, তাহলে সেই কাজ আমাদের বন্ধনের কারণ হয় না। কর্ম করতে গেলে আমার কর্তব্য কি তা আমাদের প্রথমে জানতে হবে। কর্তব্য জ্ঞান আবার জাতি, স্থান, কাল, পাত্র হিসাবে ভিন্ন ভিন্ন হয়। তাই এটি কর্তব্য, এটি অকর্তব্য এরূপ নির্দেশ করা যায় না। যে কোনো কাজ আমাদের ভগবানের দিকে নিয়ে যায় তাই সৎকার্য, আর যে কাজ আমাদের নিম্ন দিকে নিয়ে যায় তা অসৎকার্য। উন্নতি লাভের একমাত্র উপায় এই, আমাদের হাতে যে কর্তব্য রয়েছে তারই অনুষ্ঠানে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ক্রমশ উচ্চ পথে যাওয়া। কোনো কর্তব্যকে ঘৃণা করলে চলবে না। মানুষের কর্তব্যের প্রকার দেখে তাকে বিচার করা চলবে না, তার সেই কর্তব্য সম্পাদন করার প্রকার দেখতে হবে। এক যুবা সন্ন্যাসী দীর্ঘকাল যোগাভ্যাস করে সিদ্ধাই সঞ্চয় করলেন। তিনি ক্রোধিত হয়ে কাকবকের দিকে তাকালেই তারা তৎক্ষণাৎ ভস্ম হয়ে যায়। এতে তিনি খুব খুশি হলেন। একদিন তিনি শহরে একটি গৃহের সামনে এলেন ভিক্ষা প্রার্থী হয়ে। ভিতর থেকে আওয়াজ এলো, বৎস, একটু অপেক্ষা করো। এতে সন্ন্যাসী খুব রেগে গিয়ে মনে মনে গৃহস্থকে ভৎসনা করতে লাগলেন। এমন সময় ভিতর থেকে আবার সেই আওয়াজ আসলো, বৎস, নিজের এত অহংকার করো না, এ কাকবক ভস্ম নয়। তিনি খুব অবাক হলেন। অনেকক্ষণ পর স্ত্রীলোক বাইরে এলে যোগী তার চরণ ধরে জিজ্ঞাসা করলেন, মা, আপনি এটা জানলেন কিভাবে? উত্তর এলো, বাবা, আমি তোমার যোগজাগ কিছুই জানি না, আমি একজন সামান্য স্ত্রী, আমার স্বামী পীড়িত, আমি তার সেবা করছিলাম, তাই আমার কর্তব্য কর্ম, তাই আমার যোগাভ্যাস। এই কর্তব্য করেই আমার দিব্য চক্ষু খুলেছে। আর এর থেকে কিছু উচ্চতর জানতে চাইলে বাজারে গিয়ে ব্যাধের সাথে দেখা করো। সেই মতো যোগী বাজারে গিয়ে দেখলেন স্থূলকায় ব্যাধ বড় ছুরি দিয়ে পশুবধ করছে আর নানা লোকের সাথে বচসা ও কেনাবেচা করছে। এই দেখে সন্ন্যাসী ভাবলেন, এই পিশাচের অবতারের কাছে আমি কি শিখব? সমস্ত কাজ শেষ হলে ব্যাধ সন্ন্যাসীকে নিয়ে নিজের ঘরে ফিরলেন। তারপর সে তার পিতামাতার সব রকম সেবা করে তারপর সন্ন্যাসীর কাছে আগমনের কারণ জানতে চাইলেন। সন্ন্যাসী ব্যাধকে আত্মা পরমাত্মা সম্বন্ধে কতগুলি প্রশ্ন করলেন। তাতে ব্যাধ যা উত্তর দেয় তা ব্যাধ গীতা নামে প্রসিদ্ধ। এই উত্তর শুনে সন্ন্যাসী অতিশয় অবাক হয়ে জানতে চাইলেন যে যার এত উচ্চ জ্ঞান তিনি এইরূপ কুৎসিত কর্ম কেন করছেন? উত্তরে ব্যাধ বলল, কোনো কর্মই অসৎ বা অপবিত্র নয়। সে কেবল সম্পূর্ণভাবে অনাসক্তরূপে গৃহস্থ ধর্ম পালন করছে এবং পিতামাতাকে যথাসাধ্য সুখী করবার চেষ্টা করছে। নিজ অবস্থাসঙ্গত কর্তব্য করাতেই তার এই জ্ঞান হয়েছে। এই গল্পে ব্যাধ আর রমণী সন্তোষ, আগ্রহ ও সর্বান্তকরণে আপন আপন কর্তব্য করেছিল এবং তার ফলস্বরূপ তারা দিব্য জ্ঞান লাভ করেছিল। কর্মযোগের অর্থ হল সম্মুখে মৃত্যু আসলেও মুখ বুজে সকলকে সাহায্য করা। দরিদ্রগণকে দান করার জন্য বাহাদুরি করার কিছু নেই, বরং তারা দয়া প্রকাশ করবার সুযোগ দিয়েছে বলে তার জন্য তাদের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। আপাতত বোধ হয় যে আমরা জগতের উপকার করছি, বাস্তবিক কিন্তু আমরা নিজেরই উপকার করে থাকি। আমাদের একটি কথা স্মরণ রাখা আবশ্যক যে জগৎ ব্রহ্মাণ্ডের একজন ঈশ্বর আছেন, তিনি অবিনাশী, নিয়ত ক্রিয়াশীল, সদা জাগ্রত। যখন সমগ্র জগৎ নিদ্রা যায় তখন তিনি জাগ্রত থাকেন, তিনি প্রতিনিয়ত কার্য করছেন। আমাদের কাউকেও ঘৃণা করা উচিত নয়। এই জগৎ চিরকালই শুভাশুভের মিশ্রণ স্বরূপ থাকবে। আমাদের কর্তব্য দুর্বলের প্রতি সহানুভূতি প্রকাশ, অন্যায় কর্মকারীকেও ভালোবাসা। আমাদের কোনো প্রকারের গোঁড়া হওয়া উচিত নয়, কারণ গোঁড়ামি প্রেমের বিরোধী। যতই আমরা শান্তচিত্ত হব এবং আমাদের স্নায়ুসমূহ যত শান্ত হবে, ততই আমরা অধিকতর প্রেম সম্পন্ন হব এবং ততই আমরা ভালো ভালো কার্য করতে পারব।
কর্মযোগ মতে কর্ম ফলপ্রসব না করে কখনোই নষ্ট হতে পারে না। প্রকৃতির কোনো শক্তি এর ফলপ্রসব রোধ করতে পারে না। আমি কোনো অসৎ কার্য করলে আমি তার জন্য ভুগব। জগতে এমন কোনো শক্তি নেই যা তাকে রোধ করতে পারে। এরূপ কোনো ভালো কাজ করলেও জগতের কোনো শক্তি তার শুভ ফলপ্রসব রোধ করতে পারে না। তবে আমাদের এই সৎ সৎ কর্ম পরস্পরের সহিত বিশেষ ঘনিষ্ঠভাবে সম্বন্ধ। আমরা একটি প্রভেদ রেখা দিয়ে বলতে পারি না যে এই কাজটি সম্পূর্ণ ভালো আর এইটি মন্দ। এমন কোনো কাজ নেই যা এককালে শুভ অশুভ উভয় ফলই প্রসব না করে। যিনি শুভ কর্মের মধ্যে কিছু অশুভ, আবার অশুভের মধ্যে কিঞ্চিত শুভ দেখেন, তিনিই প্রকৃত কর্মরহস্য বুঝেছেন। প্রত্যেক পরোপকার কার্য, অপরের প্রতি সহানুভূতির প্রত্যেক চিন্তা, অপরকে আমরা যা কিছু সাহায্য করি, সমুদয় সৎকার্য আমাদের ক্ষুদ্র আমিকে কম করছে। এইগুলি আমাদের আপনার ভাবনা খুব কমিয়ে দেয়, তাই এইগুলি সৎকার্য। এই স্থানে জ্ঞানী, ভক্ত ও কর্মী অভেদ। সর্বোচ্চ আদর্শ অনন্তকালের জন্য পূর্ণ আত্মত্যাগ, যেখানে কোনো আমি নেই, সব তুমি। আর জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে কর্মযোগ আমাদেরকে ওই স্থানেই নিয়ে যায়। এক ব্যক্তি যিনি কখনো দর্শন পাঠ করেননি, কোনরূপ ঈশ্বরে বিশ্বাস করেননি, সারা জীবনে কখনো হয়তো প্রার্থনাও করেননি, তিনি যদি কেবল সৎ কার্যের দ্বারা এমন জায়গায় পৌঁছান যেখানে তিনি অপরের জন্য নিজের জীবন ও অন্য সব কিছু ত্যাগ করতে পারেন, তাহলে বুঝতে হবে জ্ঞানী যেখানে জ্ঞানের দ্বারা, ভক্ত যেখানে উপাসনার দ্বারা উপনীত হয়েছেন, তিনিও সেখানেই পৌঁছেছেন। সুতরাং জ্ঞানী, কর্মী ও ভক্ত সেই একই স্থানে মিলিত হলেন, এক স্থান আত্মত্যাগ। মনুষ্য জগতের চরম গতি মুক্তি লাভ করবার একমাত্র উপায় এই যে এই ক্ষুদ্র জীবন, ক্ষুদ্র জগৎ, পৃথিবী, স্বর্গ, শরীর, মন তথা সর্বস্ব ত্যাগ করতে হবে। বন্ধন থেকে মুক্ত হবার একমাত্র উপায় সমুদয় নিয়মের বাইরে যাওয়া, কার্যকারণ শৃঙ্খলের বাইরে যাওয়া। আর যেখানেই এই জগৎ আছে সেখানেই কার্যকারণ শৃঙ্খল বর্তমান। কিন্তু এই জগৎকে ত্যাগ করা বড় কঠিন ব্যাপার। আমাদের শাস্ত্রে সংসার ত্যাগের দুটি উপায় আছে। নিবৃত্তি মার্গ বা নেতি নেতি করে সব ত্যাগ করতে হয়, এবং প্রবৃত্তি মার্গ বা ইতি ইতি করে সব ভোগ করে তারপর ত্যাগ করা হয়। নিবৃত্তি মার্গ কেবল বিশেষ উন্নতমনা প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন মহাপুরুষদের জন্য, জ্ঞানীদের জন্য, তারা কর্ম ত্যাগ করেন। প্রবৃত্তি মার্গ হল কর্মযোগ, এতে কর্ম করতে হয়। সমগ্র জগৎ কার্য করছে মুক্তির জন্য, স্বাধীনতা লাভের জন্য, জ্ঞাতসারে বা অজ্ঞাতভাবে।
কর্মযোগ বলেন, তুমি নিরন্তর কর্ম করো, কিন্তু কর্মে আসক্তি ত্যাগ করো। কোনো বিষয়ের সাথে নিজেকে জড়িও না, মনকে স্বাধীন করে রাখো। যা কিছু দেখছ, কষ্ট দুঃখ সমস্তই জগতের অবশ্যম্ভাবী ব্যাপার মাত্র। দারিদ্র, ধন ও সুখ সাময়িক মাত্র, এরা আমাদের স্বভাবগত একেবারে নয়। আমাদের স্বরূপ দুঃখের অথবা সুখের অথবা প্রত্যক্ষ বা কল্পনার একেবারে অতীত প্রদেশে। তথাপি আমাদের সর্বদাই কার্য করে যেতে হবে। আসক্তি থেকে দুঃখ আসে, কর্ম থেকে নয়। অপরের অধিকৃত একটি সুন্দর ছবি পুড়ে গেলে আমাদের দুঃখ হয় না, কিন্তু আপনার নিজের একখানি ছবি পুড়ে গেলে কষ্টের সীমা থাকে না। কেন? কারণ এক স্থলে আমরা ছবির সাথে নিজেকে মিশিয়ে ফেলেছি, অন্য স্থলে নয়। এই আমি আমারই সমগ্র দুঃখের জননী। প্রত্যেক স্বার্থপর কার্য ও স্বার্থ চিন্তা আমাদেরকে কোনো না কোনো বিষয় আসক্ত করায়, আর আমরা অমনি সেই বস্তুর দাস হয়ে যাই। যতই আমরা আমি আমার বলি, ততই দাসত্বের ভাব বর্ধিত হয়, ততই দুঃখও বর্ধিত হয়। তাই কর্মযোগ বলেন, জগতের যত ছবি আছে সমুদয়ের সৌন্দর্য সম্ভোগ করো, কিন্তু তাদের সাথে নিজেকে মিশিও না। আমার কখনো বলো না। সবকিছুই প্রকৃতির নিয়মে আসছে যাচ্ছে, কিন্তু আমরা মুক্ত সাক্ষী স্বরূপ। পদ্মপাতায় যেমন জল লিপ্ত হয় না, তেমনি নির্লিপ্তভাবে সংসারে থাকতে হবে। এটিই বৈরাগ্য, এটিই কর্মযোগের মূল ভিত্তি, অনাসক্তি। অতএব কর্মযোগ নিঃস্বার্থপরতা বা সৎ কর্ম দ্বারা মুক্তি লাভ করবার এক প্রণালী বিশেষ। কর্মযোগীর কোনো প্রকার ধর্মমত অবলম্বন করার আবশ্যকতা নেই। তিনি ঈশ্বর বিশ্বাস করুন বা না করুন, কিংবা আত্মা সম্বন্ধে অনুসন্ধান করুন বা না করুন, অথবা কোনো প্রকার দার্শনিক বিচার করুন বা না করুন, কিছুতেই এসে যায় না। কর্মযোগী বলেন, যে স্বর্গে যাবে বলে সৎকার্য করে, সে নিজেকে বদ্ধ করে ফেলে। অভিসন্ধি যুক্ত হয়ে যে কাজ করা যায় তা আমাদের চরম লক্ষ্য মুক্তির দিকে না নিয়ে গিয়ে আমাদের পায়ে আরেকটি শিকল পরিয়ে দেয়। অতএব একমাত্র উপায় সমুদয় কর্মের ফল ত্যাগ করা, অনাসক্ত হওয়া। আমরা প্রতিদিন চিন্তাশূন্য হয়ে জগতে যে কোনো সৎ চিন্তা প্রেরণ করি, তা আমাদের বন্ধন শৃঙ্খলের একটি গাঁট ভেঙে দেবে এবং আমাদেরকে ক্রমশই পবিত্রতর করে থাকবে, যতদিন না আমরা পবিত্রতম মানুষ রূপে পরিণত হই। কোন রকম অভিসন্ধি শূন্য হয়ে যিনি কার্য করেন, তিনি সর্বাপেক্ষা উত্তম রূপে কার্য করেন, এবং মানুষ যখনই এটা করতে সমর্থ হয়, তখন সেও একজন বুদ্ধ হয়ে যাবে এবং তার ভিতর এরূপ কার্যশক্তির প্রকাশ হবে যাতে জগতের অবস্থা সম্পূর্ণরূপে পরিবর্তিত করে ফেলা যেতে পারে। এটি কর্মযোগের আদর্শ।